তিনজন মানুষ হাজারি করতেন হঠাৎ করে ওদের জানালাটা খুলছি জানালা খোলার করে দেখি যে ওনারা সবাই ভিতরে বসে চারটা গুলি খাওয়ার পরে এখানে দাঁড়ায় আর বলতে তুমি গেট টা কেন খোলো না গেটটা খোলো আমি বলছি গেট টা খুললেন গেট টা খুললেন আমার ম্যাডাম আর ফেলতেছে আমার সাবিটার বাড়িওয়ালারা কেউ বের হয় নাই আমি অনেকক্ষণ ওখানে আমার মাথা দিয়ে দরজা ফিটেছি ওরা কেউ বের হয় নাই পাশের পাশের একটা উনি তো আসার সাথে সাথে যখন মোটর চিকনারের শব্দ হয় তখন আমাদের বাচ্চাটা প্রতিদিন বের হয়ে আসছে গোলাগুলির শুনতে পাওয়ার পর আমি দুটা গুলির শব্দ শুনতেছি শুনতে পাওয়ার পরে ও এখান থেকে এখানে দাঁড়ায় আমার বলতেছে গেট খোলা গেট খোলা দারওয়ানেরও ডাকতেছে এতে কোথায় এই গেট খোলা গেট খোলা চিলে চিলি করতেছে গুলিরও শব্দ হতেছে শুধু ঘুরতেছে আমি চিন্তা আমি দারোয়ানকে ডাক দিব না আমি দৌড়ে যাইয়া ওখানে গেটটা খোলার চেষ্টা করছি কিন্তু গেটে তালা লক করা আর আমি ওখান থেকে দৌড়ে আসে দারোয়ানকে এখানে চিল্লেচিলি করতেছি আমার দুইটা মেয়ে আমি আমরা তিনজন এখানে গ্যারাজের মধ্যে চিল্লেতেছি যে গেটটা খোলো কেউ আসো গেটটা খোলো পরে এখানে আমি দরজা লক করতেছি বারবার ওনারা ভিতরে ছিটকেনি দিয়ে দিছে আমাদের শব্দ শুনে ভিতরে ছিটকেনি দিয়ে উনি বউ বাচ্চা নিয়ে বসে আমি একবার এখানে আসি আবার এখানে আসি আবার ওরা ওয়ার্স আছে কিনা আমি ওখানে যাই এই পুরা গেলে আমরা তিনজন মানুষ আহাজারি করতেছি পরে আমি হঠাৎ করে এদের জানালাটা খুলছি জানালা খোলার পরে দেখিয়ে দিই ওনারা সবাই ভিতরে বসে আমি দারণতে জিজ্ঞেস করলাম হ্যাঁ ওনার স্ত্রী দুটা ছেলে সবাই শুনতে পাইনি আমার আপনারা লাইভে শুনতে পারছেন তাহলে ওনারা কি না শুনছে আমি গেটটা জানালাটা খুলে আমি দাঁড়ান্তে জিজ্ঞেস করলাম আপনি ভিতরে কেন আর আপনার ভিতরে ছিটিয়ে নিল কেন আপনি বেরে আসেন পরে আমি দরজা তখন দরজা খুলছি দরজা খোলার বড় ছেলেটা আমি দিয়ে ওদিকে ওরাইয়া দাঁড়ানোর হাত ধরে আমি ওর ভিতর থেকে আসছি আমি তো কি হয়েছে মানে আমার আহাজ পুরো এলাকার মানুষ শুনতেছে আমার জামাই ভিতরে মাইরা ফেলতেছে গেটে তালা কেন তুমি আজকে এত তাড়াতাড়ি কেন তালা দিলা আমার চাবি দাম গেট বলে আমার কাছে চাবি নাই চাবি বাড়ি এলাকার কাছে তিন তেলায় তখন আমি তিনতলা তিনতলা গিয়েছিলাম তিনতলা কামতে কামতে যাই ওদের দরজা আমার শরীরে যতটুকু শক্তি ছিল আমি ওদের দরজা করতেছি যে আপনারা কি মহিলা বের হইয়া বলে কি হয়েছে আমি বলছি ভাবি বের হয় না উনি সামান্য একটু দরজা ফাঁকা করে আমার বলে কি হয়েছে আমি বলছি ভাবি বাইরে আমার দাম এর ঘুরে ঘুরে মেরে ফেলতেছে কেউ আসতেছে না উনি এই কথা শোনার পরে দরজাটা উনি ক্লোজ করে দিয়েছে পরে আমি হ্যাঁ